টি-টোয়েন্টিতে সত্তর ম্যাচে ওপেনিং ওভার করেছেন শাহিন শাহ আফ্রিদি। আজ প্রথম তাকে একেবারে শুরুর ডেলিভারিতে ছক্কা হজমের অভিজ্ঞতা দিলেন অভিষেক শর্মা, যা কেবল শুরু। এরপর অভিষেক শুভমান গিল মিলে পাকিস্তানকে ব্যাটিং শিখিয়েছে। দলীয় শতক পূরণ মাত্র আট দশমিক চার ওভারে। মাঝে রউফ আবরাররা চেপে ধরার চেষ্টা করলেও পুরো নিয়ন্ত্রণ নিতে পারেনি পাকিস্তানের পক্ষে। সাত বল এবং ছয় উইকেট হাতে রেখেই বড় ব্যবধানে জিতল ভারত। দুবাইয়ে এই পিচকে ব্যাটিং বান্ধব বলা হয়েছিল আগে থেকেই। আগে ব্যাট করতে নেমে পাকিস্তানও তারই স্বাক্ষর রেখে উড়ন্ত সূচনা পায়। কিন্তু দশ ওভারে একানব্বই রান তোলা দলটি মিডল অর্ডারে ব্যর্থতায় সর্বসাকুল্যে গড়ে পাঁচ উইকেটে একশো একাত্তর রানের পুঁজি। সেটি যে যথেষ্ট ছিল না, তা ভারতীয় ইনিংস শুরু হতেই ইঙ্গিত মিলে। অভিষেকের ঝোড়ো চুয়াত্তর রানে ভর করে বিশ্ব চ্যাম্পিয়নরা আঠারো দশমিক পাঁচ ওভারে জয় নিশ্চিত করেছে।
অবশ্য ভারতের জয় যতটা সহজ মনে হয়েছিল, সেই ধারণা পাল্টেছে দলীয় একশো পূরণের পরই। একশো পাঁচ রানে উদ্বোধনী জুটি ভাঙে। গিলের বিদায়ে এক রানের ব্যবধানে সূর্যকুমার যাদব শূন্য এবং আর উনিশ রান যোগ হতেই আউট অভিষেক। ওপেনিং জুটিতে গিল অভিষেকের সঙ্গে তাল মিলিয়ে ঝড় তুললেও ফিফটির আগে তিনি বোল্ড হয়ে যান ফাহিম আশরাফের বলে। আটাশ বলে আট চারে তিনি সাতচল্লিশ রান করেছেন।
অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে ভারতের হয়ে মাত্র চব্বিশ বলে টি-টোয়েন্টিতে দ্রুততম ফিফটির রেকর্ড গড়েন অভিষেক। এর মধ্য দিয়ে ভেঙে দেন দুই হাজার বারো সালে যুবরাজ সিংয়ের করা উনত্রিশ বলে হাফ সেঞ্চুরির রেকর্ড। গিল অভিষেকের ওপেনিং জুটিতেও রেকর্ড হয়েছে। পাকিস্তানের বিপক্ষে ভারতের সর্বোচ্চ উদ্বোধনী জুটি ছিল দুই হাজার বারো সালে গৌতম গম্ভীর ও আজিঙ্ক্য রাহানের করা সাতাত্তর রানের। এছাড়া চলমান এশিয়া কাপে একই দিনে প্রথম একশোর বেশি রানের ওপেনিং জুটি দেখা গেল।